অনেক সুন্দর জায়গায় ফাইনালি চলে আসলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমি আছি বর্তমান ভুটানে। তো আমি এখন গাড়ির ভিতরে আছি, তো ধীরে ধীরে যাচ্ছি ভুটানে, কেননা এইটা ভিডিও তোমাদের জন্য। আমি এখানে ভুটানে ঘুরতে এসেছি। তো দেখুন আমাদের গাড়ি এখানে পার্কিং করা হয়ে গেছে। তো আমি এখান থেকে তোমাদের ভিডিওটা শুরু করলাম, কেননা ভিডিওটা অনেকই বড় হবে। আমার সঙ্গে আছে আমার তামান্না, ঠিক আছে, আর ওখানে আছে নিহারিকা আছে। তো আমি ধীরে ধীরে ওদিকে যাচ্ছি, কেননা ওখানে আমাদের ব্যানারগুলো দেখতে পাচ্ছেন, ওখানে অনেকটাই সিনারিগুলো ভালো আছে। তো ভিডিওটা কিন্তু শুধু তোমাদের জন্য, আর এই ভুটানে ঘুরতে এসেছি তোমাদের জন্য। এই ভিডিওটা শুধু মিনি ব্লগ বা একটা ফুল ভিডিও আসছে তোমাদের জন্য, কেননা এখন আমাদের অনেক কিছু কাজ আছে, কাজগুলো বাদ আছে, তো সেগুলো এডিট চললে আমরা তোমাদের মাঝখানে এই লং ভিডিওটা নিয়ে আসবো। কেননা ভুটানের সিনারিগুলো কিন্তু অনেকই সুন্দর, অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে। আবার এখান থেকে দেখতে পাচ্ছ না অনেকটাই সুন্দর, কিন্তু এখানে কিন্তু অনেক লোকগুলি ফটো উঠছে। বাট এটা একটা নদী সিস্টেম, বাট এখন নদীতে জল নেই। আমরা যেই টাইমে গিয়েছিলাম জল নেই, দেখতে পাচ্ছ পাথরগুলো কতটা সুন্দর। এখানে কিন্তু প্রত্যেকটা লোকেই কিন্তু এই ভুটানে এইগুলো প্লেসে কিন্তু ঘুরতে আসে। তো আমরাও এখানে চলে এসেছি, আমার সঙ্গে আহ নিহারিকাও আসছে, দেখতে পাচ্ছ আমরা। তো এখানে অনেকটা হাওয়া, আর গরম তো অনেকেই দেখতে পাচ্ছ, তার মাঝখানে অনেকটা হাওয়া, তো হাওয়া পেয়ে কিন্তু অনেকটা ভালো লাগছে। তো আমার সঙ্গে কিন্তু আহ নিহারিকা কিন্তু ধীরে ধীরে যাচ্ছে, দেখতে পাচ্ছ নিহারিকা কি বা মোবাইল দিয়ে সেলফি উঠবে, দেখতে পাচ্ছ। আমি উপর দিকে একটা পাহাড় আছে, তো পাহাড়ে এসেছি, দেখুন ভিডিওটা। তো আমি উপরে পাহাড়টা দেখাচ্ছি, পাহাড়টা অনেকটাই উঁচু। তো এখন ধীরে ধীরে সামনের দিকে যাব। তো দেখো সে কিন্তু অনেকটাই সেলফি ওঠাতে অনেকটাই ব্যস্ত। আর অ্যাকচুয়ালি মানুষে ঘুরতে আসে এখানে ভিডিও বা সেলফি বা এই ফটো ওঠার জন্য কিন্তু লোকে কিন্তু বাইরে ঘুরতে আসে, আর মনটাকে ভালো লাগার জন্য কিন্তু আসে। তো আমিও এখানে যাচ্ছি। আর এখানকার মানে ওয়েদারটা এতটা ভালো যে আমিও ভাবছি ওই মেন রোডটা যা আছে ওখানে গিয়ে ফটো উঠবো। আর এটা কিন্তু একটা নদী ব্রিজ, তো ব্রিজটার এখন কিন্তু জল নেই, তো তবুও মানে আমি মেন রোডের দিকে যাচ্ছি। আর এই টাইমেও অল্প গাড়িটা কম আছে। তো এখানে দেখাচ্ছে এটা আমাদের আসাম থেকে আসতে হয়, এটা মেন নিয়ে এটা আসাম থেকে গাড়িগুলো আসে। তো আর এই সাইডে আমাদের মানে ভুটানের দিকে, ঠিক আছে, মানে আমরা জাস্ট ভুটানের দিকে যাচ্ছি। তো যাওয়ার আগে মানে এইগুলো অল্প সিনারি এখানে পড়ে। তো আমি রাস্তাটা ধীরে ধীরে পার হবো। তো ভুটানের গাড়িগুলো দেখতে পারছো। আর একটা কথা বলতে হবে, ভুটানের রাস্তাগুলো কিন্তু অনেকটাই সুন্দর আর এতটাই যে পরিষ্কার, খুব ভালো লাগে। কেননা এত মানে একটা পাহাড় সাইড, তথাপিও একটা রাস্তাগুলো যে এত পরিষ্কার কিন্তু খুব ভালো লাগলো। সো ব্রিজটাতে দেখছো তো, এখান থেকে কিন্তু তোমাদেরকে দূরের সিনারি গুলো দেখাচ্ছি। আর কেউ যদি এখানে যদি ঘুরতে আসতে চাও তাহলে কিন্তু আসতে পারো, কেননা ভুটানে আসলে কিন্তু খুবই ভালো। আর ভুটানের কমলাগুলো কিন্তু অনেকই মিষ্টি, বাট আমিও কিছু কিনে নিলাম। এখন আমি যাচ্ছি গাড়ির ভিতরে, ধীরে ধীরে যাচ্ছি মেন আমাদের মেন সিটির দিকে। আর এই ভিডিওটা কিন্তু জাস্ট তোমাদের জন্য short video, mini blogs, but full ভিডিওটা আসছে তোমাদের মাঝখানে নিয়ে আসছি কম দিনের মাঝখানে, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক।